আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখতে দেখতে আবারও চলে আসলো নতুন জিজাজু, নতুন রূপ নিয়ে চলে আসছে জিজাজু মডেল। এই জিজাজু মডেলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে, যদি চান আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও গাড়িটা বন্ধ করে রাখতে পারবেন। যেমন এটা হচ্ছে একটি স্মার্টফোনের মতো। এই ফোনটি, এটার নামও দেখেন জিজাজু। এটা যদি চান এখানে দেখতে পারবেন চাবিটি অটো বের হয়ে যাচ্ছে। এই রিমোটের মাধ্যমে গাড়িটাকে অন অফ করতে পারবেন। আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি এই গাড়িটাকে অন অফ করতে পারবেন। এখানে ডবল টাচ করলাম, গাড়িটা লাইটগুলো লাইটিংগুলো জ্বলে উঠলো। এর নাম হচ্ছে জিজাজু। জিজাজু যদি অরিজিনাল ব্র্যান্ড আপনারা খুঁজেন তো সর্বপ্রথমে আপনি একটু এখানে ফলো করে দেখবেন জিজাজু অরিজিনাল উল্লেখ করা আছে কিনা। তারপর সাথে থাকবে যে লাইটগুলো, এলইডি লাইটগুলো। তারপর দেখতে পারবেন, একটু কাছ থেকে যদি দেখাই, ভিতরের লাইটিং সিস্টেম আজও পর্যন্ত কোনো গাড়ি বাংলাদেশের ভিতরে আমরা দেখতে পাই না, যে লাইটিং সিস্টেমগুলো করা থাকে এই গাড়িতে। এখানে দেখতে পারতেছেন কত সুন্দর করে ভিতরে লাইটিংগুলো করা আছে। তো দেখতে পারতেছেন যে শুধু লাইটিং আর লাইটিং, এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এই গাড়িটা তৈরি করেছে শুধুমাত্র আপনাদেরই জন্য। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন আমাদের কাছ থেকে সরাসরি পাইকারি দামে। এই গাড়িটা নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং পেয়ে যাবেন ফ্রিতে ডেলিভারি। হোম ডেলিভারি আমরা দিয়েছি বর্তমান বাংলাদেশের চৌষট্টি জেলায়। যদি কোনো ভাই বাসায় বসে থেকে অর্ডার করতে চান, থার্টি পার্সেন্ট পেমেন্ট করবেন, আমরা ফ্রি ডেলিভারিতে আপনার বাসা গন্তব্যস্থানে পৌঁছে দেবো। বাংলাদেশের চৌষট্টি জেলাতে যে কোনো প্রান্তে নিতে পারবেন এই সেই গাড়িটি আমাদের কাছ থেকে। এই গাড়িটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ব্রেক। অনেকে ব্রেক নিয়ে অনেক চিন্তিত থাকেন, তাদের জন্য সামনের চাকায় থাকবে হাইড্রোলিক ব্রেক। যদি কোনো ভাই চান চিন্তিত থাকেন পিছনের চাকাতে কি থাকবে, তাদের জন্য থাকবে পিছনে হাইড্রোলিক মাস্টার সিলিন্ডারের যে ব্রেকগুলো, এই মাস্টার সিলিন্ডারের এই ব্রেক দ্বারা জায়গায় গাড়িটাকে আপনি মুভ করতে পারবেন। এই গাড়িটা দেখতে পারতেছেন ভিতরের লুকটা থাকবে এত সুন্দর সাজিয়ে ডিজিটাল মিটার, যে মিটারটির মাধ্যমে টপ স্পিড উঠবে এবং চার্জিং পয়েন্ট দেখতে পারবেন, কত কিলো চালাইছেন দেখতে পারবেন। অনেক প্রতিবন্ধী ভাই আছেন তারা হাতে ব্রেক চাচ্ছেন, তাদের জন্য রয়েছে হাতে ব্রেক। ভিতরে রয়েছে বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম। তো সম্মানিত দর্শক, এই গাড়িটার নাম হচ্ছে জিজাজু। এটার বৈশিষ্ট্য শুনতে গেলে অনেক কিছু এটার ভিতরে শুনতে পারবেন, জানতে পারবেন। তো এই আপডেট জিজাজু আসছে বাংলাদেশ এই প্রথম নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজে। এটার মধ্যে যদি যাত্রীগুলো চান সামনের দিকে সকল ভাইদেরকে মুভ করে বসাবেন, তাও বসাতে পারবেন। এখানে রয়েছে আপনার পর্দা, যার পর্দার ফলে আপনি খুবই সহজে বৃষ্টির মাধ্যমে এই গাড়িটা চালাতে পারবেন। আপনার পিছনে তিনজন যাত্রী ভ্রমণ করতে পারবেন, মাঝে তিনজন যাত্রী ভ্রমণ করতে পারবেন এবং সামনে তিনজন যাত্রী ভ্রমণ করতে পারবেন। টোটাল নয়জন যাত্রী নিয়ে এই গাড়িটা ভ্রমণ করতে পারবেন। অত্যাধুনিক এই মোটর দিয়ে হাইড্রোলিক ব্রেক দিয়ে এই গাড়িটা তৈরি। এই গাড়িটা নিতে হলে আসতে হবে ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরসে। এই গাড়িটা সবচেয়ে হাই কোয়ালিটির, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় করে তুলছে একমাত্র এই কোয়ালিটির। তো এই চাকাটি হবে মোটা চাকা, যে চাকার ফলে আপনার ব্রেকটা খুবই স্মুথলি হবে, হাইড্রোলিক ব্রেক থাকবে। তো সম্মানিত দর্শক, বেশি রং করবো না, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Farzan enterprise, Talukdar motor, Dhaka Narayanganj. Dhaka নারায়ণগঞ্জে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন। আর যদি কোনো ভাই বাসায় বসে থেকে নিতে চান তাও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে, এই প্রোডাক্টটি স্টক অল্প সীমিত, তো যারা নিতে চান অবশ্যই দ্রুত দ্রুত অর্ডার করবেন। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।